শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আর হচ্ছে আমাকে সকালেই তো ঘুম থেকে উঠতে হয়, তোমরা তো জানোই। দেখো অনেকটাই বেলা হয়ে গেছে আর আমার বরমশাই বেরিয়ে গেল কাজে। ওকে অনেক সকালেই যেতে হয়, ওর আগে আমি ঘুম থেকে উঠি, ওকে যেতে হয় 6:30টার সময়। ওকে তার জন্য ঘুম থেকে 6টার সময় উঠতে হয়। ও যায়, ওর কাজ হচ্ছে ও মাছের আড়তের ম্যানেজার, তো ওখানে যেতে হয় সকাল সকালেই। তো আজকে আমি দেখো বুড়ালি মাছ রান্না করব। কালকে বুড়ালি মাছগুলো ভাজা খেয়েছিলাম, আর কিছুটা ছিল, ওটাই রান্না করব। পুঁই শাক দিয়ে, পুঁই শাকের ডাঁটা, আলু আর পেঁয়াজ দিয়ে রান্না করব। তার জন্য দেখো কালকেরই তেল বেঁচে ছিল, ওই তেলের মধ্যেই একটা পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপরে আমি একটু লাল লাল করে ভেজে তারপরে ওর মধ্যে পুঁই ডাঁটাগুলো দিয়ে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চেরা কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এখানে পুঁইর ডাঁটাগুলো দিয়ে দেবো। পুঁইর ডাঁটা আর ঝিরিঝিরি কয়েকটা আলু নিয়েছি, আলুগুলো কেটে দিয়ে দেবো। কাটা হয়ে গেছে, ধুয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এর মধ্যে একটু নুন হলুদ দিতে হবে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে দেব। ওই ডাঁটার মধ্যে নুনটা একটু কমই দিতে হয়, কারণ হচ্ছে ডাঁটার মধ্যে নুনটা বেশি হলে খেতে ভালো লাগে না, নুন নুন লাগে। তো তার জন্য নুনটা একটু কম করে দিলেই ভালো হয়। তো নুন হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নেব। যেহেতু আগে নুনটা দিয়েছি, এর মধ্যে পরে আর নুন দেওয়ার দরকার নেই। নুন দিয়ে এর সঙ্গে নাড়াচাড়া দিয়ে দিলেই শাকটা একদম কমে যাবে, একটু ঢাকা দিয়ে দিলেই কমে যাবে। তো দেখো শাকটা কমে গিয়েছে। তো একটু আর একটু ভালোভাবে একটু ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। ভাজা হয়ে গেলেই স্বাদ মতো একটু জল দিয়ে দিতে হবে। যতটা জল দিতে হবে বুঝে শুনে দিতে হবে, কারণ ডাঁটাটা একটু সেদ্ধ হওয়া বাকি, আলুটাও সেই হিসাবে জল দিতে হবে। আর হচ্ছে মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছ আর জল একসঙ্গে দিয়ে করলে পরে মাছগুলো ভাজা আছে যেহেতু, জলটা দিয়ে একটু নেড়ে নিলেই তারপরে হচ্ছে মাছটা একটু নরম নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। দেখো জলটাও শুকিয়ে গেছে, একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। তো দেখতেই পেলে নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমরা। আর এখন আমি বরবটি ভাজা করব, তার জন্য আমি দেখো কড়াইটা ভালো করে ধুয়ে তারপরে এর মধ্যে গরম করে তেল দিয়ে দিলাম। আর এখন বরবটিটাকে নুন হলুদ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। কাঁচা লঙ্কাটা আমি আর আমার শাশুড়ি মা দুজনেই খাই, আর কেউ খায় না। তো তার জন্য নুন হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখতেই পেলে বটবটির মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর নুন হলুদটা দিয়ে দিলে তারপরে বটবটির থেকে একটু জল বেরোয়, ওই জলটা থাকাকালীন অবস্থায় একটা কিছু দিয়ে চাপা দিয়ে দিলেই জল বেরিয়ে যাবে আরও কিছুটা, আর সেদ্ধ হয়ে যাবে বরবটি। তো দেখো আমার বরবটি ভাজাটা হয়ে গেছে। তারপরে দেখো বাইরের দিকটা, বাইরে রোদ উঠে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কালকে প্রচুর রোদ উঠেছিল। আর আমার হচ্ছে উঠোনে মাটি কেটে কেটে নিয়ে গেছিলো। এখন আমি রান্না করব হচ্ছে মির্গা মাছ। তো মির্গা মাছ হলো, তার জন্য দেখো আমি তেল গরম করে নিচ্ছি। তো তেলের মধ্যে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। দেখো মাছের পিসটা আমি পেট আর পিঠ দুটোকে সমানভাবে কেটেছি। এইভাবে আমার বরমশাই বলে এইভাবে কাটতে, এইভাবে কাটলে বলে খেতে ভালো লাগে, জানি না। তো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরাও বলো কেমন হয়েছে দেখতে। আর দেখো আমি মাছটা কি দিয়ে রান্না করব তার জন্য দেখো কি নিতে এসেছি আমি। এখানে দেখো কয়েকটা গাছে ভেন্ডি হয়েছে, প্রথম ফল। আর এই ভেন্ডিগুলো দিয়ে আমার মা বলে প্রথম গাছের ফল সেদ্ধ খেলে নাকি ভাতের মতন ফল হয়। তো তার জন্য তো চারটা ভেন্ডি হয়েছিল, চারটা ভেন্ডির আর কি করব, আমি চারটা ভেন্ডি তরকারির মধ্যে দেবো। আর আমি দুটো ডাঁটা তুলেছিলাম, ডাঁটা দিয়ে বেগুন আলু আর হচ্ছে ভেন্ডি দিয়ে করব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আলুটাকে আগে একটু ভেজে নিচ্ছি, যেহেতু আলুগুলো একটু বড় বড় কেটে ফেলেছিলাম। প্রথমে আলু বেগুন দিয়ে করার কথা ছিল, কিন্তু তারপরে ভাবলাম একটু ডাঁটা দিয়ে করি। তো তারপরে আলুটা একটু ভেজে নেওয়ার পরে আমি ডাঁটা আর বেগুনটা দিয়ে দিলাম। তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে আমি লঙ্কার গুঁড়ো দেবো, এর মধ্যে লঙ্কার গুঁড়োটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়। তারপরে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যখন দেখব মশলা থেকে একটু তেল টেল ছেড়ে দিয়েছে, মশলা বলতে এখানে লঙ্কার গুঁড়োই ব্যবহার করছি, তখন এর মধ্যে জল দিতে হবে পরিমাণ মতো। মানে আলুটা যতক্ষণে সেদ্ধ হয় ওই রকমভাবে জল দিতে হবে। জলটা দিয়ে তারপরে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো দেখো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে এখানে আমি যে ভেন্ডিগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ভেন্ডিগুলো বেশি সেদ্ধ করার দরকার নেই, হালকা সেদ্ধ সবুজ সবুজ রং থাকলেই ভালো লাগে। আর এখানে আমি সামান্য জিরের গুঁড়ো আর হচ্ছে একটু সবজি মশলা দিয়ে দিলাম। তো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তারপর এখন নামিয়ে নেব। তো দেখো নামানো হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মেয়েকে রেডি করেছি, মেয়ের স্কুল আজকে ম্যাঙ্গো ডে সেলিব্রেশন হবে, তো মেয়েকে নিয়ে যাচ্ছি। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। Tata, bye bye.